সবাইকে আমার নতুন ভিডিওতে স্বাগতম। আমরা কাচারি মাঠ মর্নিং স্টার এর সকল খেলোয়াড় আমাদের কাছের ছোট ভাই পাপুলের আমন্ত্রণে শান ভাই ও আবিরের নেতৃত্বে একটি ক্রিকেট ম্যাচ খেলার জন্য নন্দীগ্রাম আত্রাইয়ের উদ্দেশ্যে বাইক নিয়ে রওনা হই। রাস্তার মধ্যে আমরা গ্রাম বাংলার যে অপরূপ সৌন্দর্যগুলো ছিল সেগুলো উপভোগ করতে করতে আমরা যাই। তো গ্রাম বাংলার যেই সৌন্দর্যগুলো রয়েছে সেগুলোকেই বা উপভোগ করতে না চাই। এই রাস্তার পাশ দিয়ে এই যতদূর চোখ যায় ততদূর রয়েছে সবুজ সবুজের সমাহার। তো এই সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলো উপভোগ করতে আমরা সবাই ভালোবাসি। বিশেষ করে আমরা যারা শহরাঞ্চলে থাকি তারা তো এই দৃশ্যগুলো উপভোগ করতে পারি না। তো হঠাৎ আমরা যাওয়ার পথে আবিরের বাইকটি নষ্ট হয়ে যায়। তো আমরা কিছুক্ষণ সেখানে অপেক্ষা করি এবং বাইকটি কোথাও সারা যায় কিনা সেটার জন্য আমরা দেখি আশেপাশে কোথাও মেকার রয়েছে কিনা। তো মেকারের সন্ধান না পেয়ে সেভাবে আমরা আস্তে আস্তে বাইক নিয়ে এগোতে থাকি। তো আমাদেরকে আমাদের খেলার মাঠে পৌঁছানোর জন্য আত্রাই নদী পার হতে হবে। তো এই জন্য আমরা সবাই প্রথমে নদীর তীরে চলে আসি এবং আমরা পাপুলকে জানাই যে আমরা কিভাবে এই নদী পার হব। আসলে আমাদের কারোই এক্সপিরিয়েন্স নাই এর আগে বাইক নিয়ে এইভাবে নৌকা পার হয়ে বা নদী পার হয়ে আমাদের খেলার স্থানে যাওয়ার। তো পাপুল আমাদেরকে জানাই যে আপনারা ওই পাশে ওয়েট করেন, আমি আমার নৌকা নিয়ে আসতেছি। যে কারণে আমরা সবাই এখানে দাঁড়িয়ে কিছুটা ভিডিও নিই, ছবি তুলি। সে এখান থেকে আমাদের মুরব্বী ছিলেন শহীদুল ভাই, তিনি জানিয়ে দিলেন আমি আছি তোমাদের সাথে। তো অপেক্ষাকৃত যে সকল প্লেয়ারগণ ছিলেন তাদের মধ্যে কিছু সিনিয়র প্লেয়ার ছিলেন, যার মধ্যে আতাউর ভাই, সান শান ভাই, আমাদের লিটন ভাই রয়েছেন, তো সাথে রয়েছেন আমাদের শহীদুল ভাই। ইতিমধ্যে পাপুল আমাদের জন্য নৌকা নিয়ে চলে আসে। তো একে একে সবাই বাইক নিয়ে আমরা নৌকাতে উঠে পড়ি আস্তে আস্তে। তো আমাদের ফার্স্ট টাইম এইভাবে নৌকাতে করে বাইক নিয়ে নদী পার হওয়া, তো কিছুটা ভয় লাগছিল। আস্তে আস্তে সবাই আমরা চুপচাপ হয়ে নৌকাতে দাঁড়িয়ে যাই এবং আস্তে আস্তে আমাদের নৌকাটা নদী পার হয়ে আমরা নদীর এই পাশে চলে আসি। তো আমাদের প্রথমেই আমাদের লিটন ভাই বাইক নিয়ে নৌকা থেকে উঠে আসলেন আমাদের তীরে। তো এখানে উঠে আসার পরে কিছুটা তিনি সমস্যার সম্মুখীন হচ্ছিলেন, কারণ জায়গাটা অনেকটা নিচু ছিল নদীর তীর থেকে। তো আমরা সবাই মিলে তাকে সাহায্য করি। এরপরে আবির চলে আসে, আমাদের খুব কাছের একজন ভাই। তো আমরা এখানে সবাই একত্রিত হয়ে কিছু ফটো সেশন করি। তার মধ্যে পিছে খুব সুন্দর সরষার ফুলের বাগান ছিল। তো আমরা সেখানে কিছু ছবি তোলার পরে এই যে রাস্তাগুলো দেখতে পাচ্ছেন, এই রাস্তাগুলো পার হয়ে আমাদের খেলার মাঠে পৌঁছাতে হবে। তো ইতিমধ্যে আমরা খেলার মাঠে চলে এসেছি সবাই। এসে দেখি যে যারা এখানে যেই আয়োজক কমিটি যারা ছিলেন তারা খুবই দুর্দান্ত একটা আয়োজন করেছিলেন। আমার তারা আমাদের জন্য খাবারের আয়োজন করেছিলেন। পাপুল নিজেই ছিল সেইখানে। তো পাপুল খুবই সুন্দর একটি আয়োজন করেছে। আমাদের মধ্যকার যে প্রীতি একটি ম্যাচ চলবে হবে সেই সেটার জন্য অক্লান্ত পরিশ্রম করছে এই নন্দীগ্রাম বাসী, তো নন্দীগ্রামের যারা ছিলেন তারা। তো আমি যদিও ওখানে খাচ্ছিলাম, আমার এক ছোটো ভাই ভিডিওটি করেছিল। তো তাদের যেই এই আয়োজন, এই জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যে তারা আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছে। তো আমরা সবাই খুবই ক্ষুধা লেগে গেছিলো জন্য আমরা সবাই অপেক্ষা করছিলাম। তো সবাই একে একে করে আমরা খাওয়া শুরু করি। তো আমাদের সিনিয়র যে মুরব্বী ছিলেন টিটু ভাই ও শহীদুল ভাই, তারা খাওয়া শুরু করে। টিটু ভাই মিষ্টি একটা ছোট পেয়েছিল, এই জন্য আরও একটা লম্বা মিষ্টি নিয়েছিল, তার ভাগে নাকি ছোট একটা মিষ্টি পড়েছিল। তো খুবই মজার একজন মানুষ, আমাদের সান ভাইও ছিল সেখানে। তো হঠাৎ আমরা দেখি যে আমরা খাইয়ে হাত ধোয়া ধুতে গেছি, তখন দেখি যে অনেকগুলো কবুতর, যাকে আমরা সুখের পায়রা বলে থাকি, তারা দেখি এই মুক্ত আকাশে খুব সুন্দরভাবে উড়ে বেড়াচ্ছে। আসলে পড়ন্ত বিকালে গ্রাম অঞ্চলে এই দৃশ্যগুলো দেখতে খুবই সুন্দর লাগে। তো ইতিমধ্যেই আমাদের ক্রিকেট ম্যাচটি সম্পূর্ণ হয়। ধন্যবাদ।